সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের প্রিয় ছোট ভাই গায়ক মানিকের কণ্ঠে একটা সুন্দর একটা গান শুনবো। গান বলা চলে, আবার এই গানের অর্থবহ তো অনেক কিছুই আছে, সেই অর্থে এটা গান না, আপনারা আসলে শুনলেই বিষয়টা বুঝতে পারবেন। Now start.
একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়া, একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়া। যেদিন আসবে সবাই আমার বাড়ি, যেদিন আসবে সবাই আমার বাড়ি, লোক মুখে শুনিয়া, যেদিন আমার দম ফুরাইব এই দুনিয়া, একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়া। আমায় ভালোবাসতো যারা, খবর পেয়ে আসবে তারা। আমায় ভালোবাসতো যারা, খবর পেয়ে আসবে তারা। দেখবে সেদিন অশ্রু ছাড়া, ও দেখবে সেদিন অশ্রু ছাড়া, কারো মুখে হাসি নাই। যেদিন আমার দম ফুরাইব এই দুনিয়ায়, একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়। কেউ বা কান্দে মনে মনে, কেউ বা কান্দে বিলাম করে, কেউ বা কান্দে মনে মনে, কেউ বা কান্দে বিলাম করে, কেউ বা রয় পাথর হয়ে, ও কেউ বা রয় পাথর হয়ে, কান্নার ভাষা ভুলিয়া। যেদিন আমার দম ফুরাইব এই দুনিয়া, একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়া, একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়া। যেদিন আসবে সবাই আমার বাড়ি, ও আসবে সবাই আমার বাড়ি, লোক মুখে শুনিয়া, যেদিন আমার দম ফুরাইব এই দুনিয়া, একদিন মাটির রঙ্গ হইব সাঙ্গ দুনিয়া।